সম্মানিতা মা বোন, আমার প্রিয় দিনদার মহিলা মা বোনদেরকে বলছি, একদম সহজে আপনাদেরকে কুরবানির ঈদের নামাজ প্র্যাকটিক্যাল এখন দেখাবো। যদি আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি সম্মানিত মা বোন যদি দেখতে পারেন, একদম সহজে সঠিকভাবে সুন্দরভাবে আপনি ঈদুল আজহা কোরবানির ঈদের নামাজটি শিখতে পারবেন। কারো কাছে জিজ্ঞেস করতে হবে না, সঠিকভাবে আপনি নামাজ পড়বেন। ঈদের নামাজ যেভাবে বলবো, আল্লাহ রাজি হয়ে খুশি হয়ে আপনার প্রতি রহমত বরকত নাজিল করবেন। মা বোনেরা জানলে অবাক হবেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে ঈদের নামাজ পড়ার জন্য কতটা উৎসাহিত করেছেন, কতটা উৎসাহিত করেছেন, আপনাদেরকে কতটা সম্মান দিয়েছেন। এগুলা শুনলে আপনাদের আশ্চর্য হয়ে যাবেন যে মহিলাদেরকে আল্লাহ রসুল কতটা গুরুত্ব দিয়েছেন ঈদের নামাজ পড়ার জন্য। সম্মানিত মা বোন, সরাসরি ঈদের নামাজে যাওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, আল্লাহর নবী কতটা গুরুত্ব দিয়েছেন আপনারা ঈদের নামাজ পড়ার জন্য। প্রত্যেকটা নারীকে বলছেন ঈদগাহে গিয়ে ঈদের নামাজ পড়ার জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশে ঈদগাহে বেশিরভাগ জায়গায় শুধুমাত্র পুরুষদের জন্য জায়গা করা হয়, কিন্তু আমার মা বোনদের জন্য ঈদের জামাতে অংশগ্রহণ করার জন্য তেমন ব্যবস্থা করা হয় না। কিছু জায়গায় করা হয়, মসজিদেও একই, যেই যেই জায়গায় ঈদের নামাজ হয় মা বোনদের জন্য জায়গা থাকে না। এজন্য মা বোনেরা বাসার মধ্যে আপনার ঈদের নামাজ পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের উপর রাজি খুশি হবেন। যদি ঈদগাহে যাওয়ার ব্যবস্থা থাকে অবশ্যই যাবেন। রসুল বলছেন, কোনো নারীর যদি ওড়না না থাকে, ওড়না মাথায় দিয়ে যাওয়ার মতো ঈদগাহে ওড়না না থাকে, অন্য মহিলার ওড়নার নিচে করে ঈদগাহে গিয়ে ঈদের নামাজ পড়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে নির্দেশ দিয়েছেন। এবং কি যেই সকল মহিলাদের হায়েজ থাকে, পিরিয়ড থাকে, রসুল বলছেন ওই মহিলারাও তোমরা হয় ঈদগাহে যাবে, কিন্তু ঈদের নামাজ পড়বে না। ঈদের নামাজ হায়েজরত অবস্থায় মহিলারা পড়তে পারে না, নামাজ পড়া নিষেধ। ঈদগাহের পার্শ্বে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির দোয়ায় শামিল থাকবে। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, সরাসরি ঈদের নামাজটি আপনাদেরকে দেখাবো। তার আগে আল্লাহর নবীদের দিন সকালবেলা কয়েকটি কাজ করার জন্য মা বোনদেরকে, মুসলিম ভাইদেরকে বলছেন, কারণ ওইগুলা যদি আপনি সুন্দর করে করতে পারেন তাহলে আপনার নামাজটা সঠিক হবে, সুন্দর হবে, সঠিক নিয়মে প্রফুল্লতার সাথে আপনি পড়তে পারবেন। আল্লাহু আকবার। ঈদের দিন সকালবেলা এক নাম্বার কাজ কি? ঈদের দিন সকালবেলা এক নাম্বার কাজ হলো আমার মা বোনেরা ফজরের নামাজ সময় মতো পড়া। পুরুষ যারা মসজিদে ফজরের নামাজ জামাতে পড়বেন, মা বোনেরা সময় মতো বাসার মধ্যে পড়ে নেবেন। দুই নাম্বার কাজ হলো পবিত্র হয়ে নেবেন।
পবিত্র হয়ে নেবেন। যদি পবিত্র হওয়ার জন্য গোসলের প্রয়োজন হয় গোসল করে নেবেন, অথবা যদি অজুর প্রয়োজন হয় রসুলের তরিকা মতো অজু করে নেবেন। নবীজির তরিকা মতো অজু করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দুইটি শ্রেষ্ঠ পুরস্কার দিবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। দুই নাম্বার পুরস্কার, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমার ঘোষণা দিয়ে জান্নাতের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মা বোন, তারপরে উত্তম পোশাক, সুন্দর পোশাক পরে নেবেন। তারপরে ঈদের নামাজের প্রস্তুতি নেবেন, জায় নামাজ বিছিয়ে নেবেন, জায় নামাজে দাঁড়িয়ে যাবেন। আপনাদের যদি শরীরের কাপড়টা যেন পবিত্র থাকে, আপনাদের শরীর যেন পবিত্র থাকে, নামাজের জায়গা জায় নামাজ যেন পবিত্র থাকে। তো সর্বপ্রথম দাঁড়িয়ে ঈদের নামাজ পড়ার আগে যারা আরবিতে নিয়তটা বলতে চান, আমি আরবিতে প্রথমে নিয়তটা বলবো, তারপরে বাংলাতে সহজভাবে আমি নিয়তটি বলে দিব। বাংলাতে যদি আপনারা এই নিয়তটি যদি বলতে পারেন তাহলে ইনশাল্লাহ নিয়ত হয়ে যাবে। প্রথমে আরবি নিয়ত, মা বোনেরা শুনুন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ঈদুল আযহা মাআ সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এটা হলো আরবি নিয়ত। এবার আপনাদেরকে বলে দেই বাংলা নিয়তটা সহজ, একদম সহজ, পানির মতো সহজ। বাংলাতে নিয়তটা হলো কেবলামুখী হয়ে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে বলবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত ঈদুল আযহা নামাজ, ঈদুল আযহার নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে আমি আদায় করতেছি। আল্লাহু আকবার। আমি আরেকবার বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য ঈদুল আযহার ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে আদায় করতেছি। নামাজ শুরু করে দিলাম। প্র্যাকটিক্যালে মা বোনেরা মনোযোগ দিয়ে দেখুন। আল্লাহু আকবার। মা বোনেরা প্রথম বাম হাত রাখবেন, বাম হাতের উপর ডান হাত রাখবেন, রেখে সর্বপ্রথম সানা পড়বেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা এইভাবে পড়ে আপনারা ওয়ালা ইলাহা গায়রুক এতটুকু পর্যন্ত পড়ে তারপর তিনটি তাকবীর দিতে হবে আল্লাহু আকবার বলে। তিনটি তাকবীর কিভাবে দিবেন আমি দেখাচ্ছি।
আল্লাহু আকবার। হাত ছেড়ে দিবেন, সোজা করে রাখবেন। আল্লাহু আকবার। হাত ছেড়ে দিবেন, সোজা করে রাখবেন। আল্লাহু আকবার। আবার হাত বেঁধে ফেলবেন, বেঁধে ফেলে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আমি ছোট্ট সূরা পড়বো, আপনারা যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। রুকুতে যাবেন, রুকুর তাসবিহ তিনবার পড়বেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় সিজদার তাসবিহ পড়বেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সিজদা দিয়ে বসবেন, দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সেজদায় সিজদার তাসবিহ পড়বেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাতে দাঁড়ালাম। প্রথমে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইখলাস পড়ব। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দিব। দেখুন ভালো করে মা বোনেরা। আল্লাহু আকবার, প্রথম তাকবীর, হাত ছেড়ে দিলাম, আল্লাহু আকবার। দ্বিতীয় তাকবীর, হাত ছেড়ে দিলাম, আল্লাহু আকবার। তৃতীয় তাকবীর, হাত ছেড়ে দিলাম, হাত সোজা করে রাখলাম। চতুর্থ তাকবীরের সময় হাত সোজা রাখা অবস্থায় আমরা রুকুর মধ্যে চলে যাব, আল্লাহু আকবার। রুকুতে চলে গেলাম, রুকুর তাসবিহ সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। প্রথম সিজদায় সিজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সিজদা দিয়ে বসবেন, দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সেজদায় সিজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এবার বৈঠক দিবেন। আমরা দুই রাকাত কি করলাম, কমপ্লিট করে বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া মাসুরা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাম দিকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একবার তাকবীরে তাশরিক পড়ব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মা বোনের আবার দুরূদ শরীফ, ইস্তিগফার, কোরআন থেকে সূরা সূরা ফাতিহা, সূরা ইখলাস এগুলো পড়বেন। পড়া শেষে মুনাজাত দিবেন, মুনাজাতে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। বিপদ থেকে মুক্তি চাইবেন, বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন। রিজিক চাইবেন, রিজিক দিবেন। মা বাবা আত্মীয় স্বজনদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সম্মানিতা মা বোন, আশা করি আপনারা সহজেই আপনার নামাজটি শিখেছেন ইনশাআল্লাহ। এইভাবে যদি পড়েন সহি হবে, শুদ্ধ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, মা বোনদেরকে সঠিকভাবে কোরবানির ঈদের নামাজ, ঈদ উল আযহার নামাজ সঠিকভাবে পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।